যে 10 জন লোক রোজা না রাখলেও ছাড় পাবে এই রমজান মাসে, এই 10 জন লোকের সাথে আপনাদেরকে একটু পরিচয় করাই দিই। কারণ অনেক মানুষ আছে যে কষ্ট সত্ত্বেও তারা রোজা রাখে। এই 10 প্রকারের মানুষ রোজা না রাখলেও রমজান মাসে সময় সুযোগে রেখে দিলেও হবে, কাজা করে দিলেও হবে। এ ব্যাপারে প্রথম হচ্ছে শিশু। শিশু রোজা না রাখলেও চলবে। এরা যদি রাখতে চায় প্র্যাকটিসের জন্য, তাদেরকে উঠাবেন। আর যদি এমনি রোজা রাখবে না, আপনার সাথে সাহারির সময় খেতে চায়, তাদেরকে আপনি ঘুম থেকে ডেকে দেবেন, খাওয়াবেন আদর বাসনা করে। আপনারা যেমনি করে সাহারি খাচ্ছেন, খাওয়াবেন, রোজা রাখছে, ও বলবেন যে ফজরের সময় তোমার ইফতারি আছে, ঘুম থেকে উঠে আবার ইফতারি করাবেন। দুপুরবেলা এরপরে বলবে যে তোমার এখন থেকে আবার রোজা আর একটা শুরু হবে, দুপুরবেলা আবার খাওয়াবেন আদর করে, কোনো সমস্যা নাই। আমরা আগেকার জামানায় দেখেছি, মানে মা বাবার সাথে উঠে একটা অল্প বয়সী ছোট শিশু লোক খেয়েছে, সাহারির সময় খাইছে, তো খাওয়ার পরে মা বাবা আর তাকে খাওয়ার দেয় না, পানি দেয় না। সে দুপুরবেলা গিয়ে পানি খুঁজে, ভাত খুঁজে, খাওয়ার দিচ্ছে না, কাতরাচ্ছে, খেপে খেপে মরে গিয়েছে। এমনও নজির আছে বাংলাদেশ। একদম সন্তানকে মেরে ফেলেছে, যে রোজা রেখে ফেলছে, আর কিছু খাওয়াইতে পারবে না। না, তাদের ব্যাপারে ছাড় আছে। আপনি তাদেরকে প্র্যাকটিস করার জন্য শিশুদেরকে আপনি তুলবেন, খাওয়াবেন, আদর বাসনা করবেন। এই যে রোজা হচ্ছে এটা, সাহারি খাওয়ার নিয়ম এরকম, আমরা সারাদিন না খেয়ে থাকবো, আর তুমি চাইলে খেতে পারবে, তুমি ছোট। এভাবে আপনি আর আমি চাইলে তাকে রোজার শিক্ষা দিতে পারি, উদ্বুদ্ধ করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই যে সুন্দর সুন্দর ইসলামের দিকগুলো আমাদের সন্তানদেরকে শিক্ষা দেওয়ার তৌফিক দান করুন, বলি আমিন। এরপরে 2 নাম্বার, মানসিক ভারসাম্যহীন লোক, তারা রোজা না রেখে পারবে। এরপরে 3 নাম্বার হচ্ছে অসুস্থ ব্যক্তি, কঠিন রোগে আক্রান্ত, সে রোজা রাখলে তার কষ্ট হবে, ভেঙে ফেলতে হবে, ওষুধ খাইতে সমস্যা হবে, তাকে রোজা রাখার প্রয়োজন নাই। এরপরে 4 নাম্বার হচ্ছে মুসাফির। একজন লোক মুসাফির, দূর থেকে আসছে। এখন তো এমন নয় যে একজন মুসাফির চাইলেই রোজা রাখতে পারে, এমন নয় যে সে পারবে না। একজন মুসাফির যদি চায়, এখন হোটেল আছে, যে কোনো ঘরে তাকে জায়গা দেবে খাওয়ার জন্য, একটা সাহারি খাওয়ার জন্য। এমন কোনো মানুষ নাই যে তাকে আদর যত্ন করবে না, সম্মান করবে না, একটা রোজা রাখার সুব্যবস্থা করে দেবে না। আমার মনে হয় না বাংলাদেশের কোথাও এরকম জায়গা আছে একটা মুসাফির গিয়েছে আর রোজা রাখতে পারলো না। সুতরাং এটা হচ্ছে আগের জন্য। তবে চাইলে সে মুসাফির হিসাবে তার কর্মব্যস্ততার কারণে, তার কঠিন দৌড়াদৌড়ির কারণে চাইলে রোজা পরিহার করতে পারবে, পরে আবার রেখে দিতে পারবে ইনশাআল্লাহ। এরপরে কিন্তু তার রোজা রাখা এখন উচিত বর্তমান সময়ে।
বর্তমান সময়ে রোজা রাখা উচিত, কেননা এমন কঠিন নয় যে বাংলাদেশের পরিস্থিতি যে মুসাফির হওয়ার পরে তাকে রোজা রাখতে হবে না, এমন পরিস্থিতি এখন আর নাই, আলহামদুলিল্লাহ। এরপরে 5 নাম্বার হচ্ছে খুবই বৃদ্ধ লোক, বার্ধক্যজনিত কারণে হঠাৎ পেশাব, হঠাৎ পায়খানা, বমি, মরে যাওয়া মরে যাওয়া ভাব, যে কোনো সময় দুনিয়া থেকে বিদায় হতে পারে, এমন লোকগুলোকে আপনারা রোজা রাখার জন্য বাধ্য করবেন এবং তারা রাখতে চাইলেও আরো রোজা থেকে আপনারা বারণ করবেন পারলে। কারণ কেননা উনি রোজা রাখলে রোজার সম্মান, ইজ্জত, ইহতারাম রাখতে পারবে না। এজন্য খুবই বৃদ্ধ লোক, মানে বার্ধক্যজনিত কারণে তারা রোজা না রাখতে পারবে। এরপরে কঠিন পরিশ্রমী, যারা কঠিন পরিশ্রম না করলে সন্তানদেরকে খাওয়াইতে পারবে না, কঠিন পরিশ্রম না করলে রিজিকের ব্যবস্থা হবে না, তাহলে ওই রকম কঠিন পরিশ্রমী যারা আছে তারা চাইলে রোজা না রেখে পারবে, অথবা যেদিন তার সুযোগ সুবিধা হয় সেদিন রাখবে, পরে যে রোজাগুলো কঠিন পরিশ্রমের কারণে রাখতে পারে নাই, পরবর্তী সময় সুযোগ আসলে উনি রোজাটা রেখে দিতে পারবেন ইনশাআল্লাহ। এরপরে 7 নাম্বার হচ্ছে গর্ভবতী নারী। গর্ভবতী নারী যদি তার পেটের পীড়ার কারণে, বেদনার কারণে উনি যদি রোজা না রাখতে চায় পারবেন, পরবর্তীতে রোজা রেখে দিতে পারবেন ইনশাআল্লাহ। এরপরে 8 নাম্বার হচ্ছে যে মা বাচ্চাকে দুধ পান করায়, সারাদিন বাচ্চা এমন ভাবে দুধ পান করে মা ক্লান্ত হয়ে যায়, দুর্বল হয়ে যায়, এরকম অবস্থায় মা যদি চায় সন্তানকে দুগ্ধ পান করায়, এমন মা যদি চায় রমজানের রোজাগুলো মাঝে মাঝে না রেখে পরবর্তীতে রাখতে পারবে। এরপরে 9 নাম্বার হচ্ছে পিরিয়ড চলাকালীন সময়ের নারীরা তারা রোজা রাখবে না। এরপরে 10 নাম্বার হচ্ছে মাত্র বাচ্চা প্রসব করা নারী, সবে মাত্র বাচ্চা প্রসব করেছে, রোজা রাখার দরকার নাই। এই 10 প্রকারের মানুষ রোজা না রেখে পারবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আর আমরা যারা আছি সুস্থ স্বাভাবিক রোজা রাখতে পারবো এবং রোজা যাদের উপর ফরজ সবাইকে আল্লাহ তাআলা রোজা রাখা সহজ করে দিন, বলি আমিন।